Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাঁচা কলা কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার। কাঁচা কলা আমরা নানাভাবে রান্না করে খেয়ে থাকি, কিন্তু কাঁচা কলা দিয়ে কিন্তু খুব সুন্দর মজাদার একটা চপ বানানো যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কাঁচা কলার খুবই মজাদার আর সহজ একটা চপ বানিয়ে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। কাঁচা কলার চপ বানানোর জন্য আমি এখানে দুইটা কাঁচা কলা নিয়ে নিয়েছি। এখন আমি কলাগুলোর দুই সাইডের অংশটা ফেলে দিয়ে এভাবে খোসা সহই মাঝ বরাবর দুই টুকরা করে কেটে নিচ্ছি। কাঁচা কলার চপগুলো বানানোর জন্য আমি আজকে কলার সাথে কিছু আলু অ্যাড করব। আর এর জন্য আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি আর এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন আলু এবং কলাগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা আলাদা প্লেটে উঠিয়ে আলু এবং কলাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি একটা এখানে প্যান নিয়ে নিয়েছি। এখন আলু এবং কলাগুলোকে সিদ্ধ করার জন্য আমি এখানে ধুয়ে রাখা আলু এবং কলাগুলোকে দিয়ে দিচ্ছি। আলু আর কলাগুলোকে সিদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কিছুটা হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে দিচ্ছি এজন্য যে কলার থেকে যে কষ বেরোবে এটা যেন ভালোভাবে ব্যালেন্স হয়ে যায় এজন্য। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আলু এবং কলাগুলোকে 10 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর আলু কলাগুলোকে সিদ্ধ করার পরে আমি এভাবে পানি ঝরিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। আলু ও কলাগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে এভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এই ঠান্ডা করে রাখা আলু এবং কলাগুলোকে আমি এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলু ও কলাগুলোর খোসা ছাড়িয়ে আমি এখন খুব ভালোভাবে এভাবে ম্যাশ করে নেব, ঠিক যেরকম আমরা আলু বা ভর্তা করি সেরকম। এখন এই ম্যাশ করে রাখা কলা আলুর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ কুচি আর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 5 টাকা দামে যে নুডলস ম্যাজিক মশলা আছে সেই মশলাটা। আপনারা এটা যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবেন। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাটাও ইউজ করতে পারেন। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি সবার লাস্টে দিয়ে দিব হাফ মানে অর্ধেক পরিমাণ লেবুর রস। এখানে লেবুর রসটা অপশনাল, লেবুর রস না দিলেও চলবে। এখন সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে সবগুলো মশলার সাথে এভাবে মাখিয়ে ঠিক যেরকম আমরা কাবাব বানানোর জন্য একটা শক্ত ডো তৈরি করি সেরকম একটা টাইপ do তৈরি করে নেব। এখন আমি এই যে কাঁচা কলার ডোটা থেকে এভাবে অল্প অল্প ডো নিয়ে গোল গোল করে হাতে এভাবে কাবাবের মতো শেপ দিয়ে নিব। দেখুন আমি একটা এরকম শেপ দিয়ে নিয়েছি। ঠিক এরকম একইভাবে আমি বাকিগুলো কাঁচা কলার যে চপ বানাবো তার শেপ দিয়ে দিব।
একইভাবে আমি সবগুলো কলার চপের শেপ দিয়ে নিয়েছি। এখন এই কলার চপগুলোকে ভাজার জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। আর প্যানে আমি কিছুটা রান্নার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমি এখন এর ভিতরে একে একে সবগুলো কলার চপ এভাবে দিয়ে দিব। কলার চপগুলো ভাজার সময় খুব বেশি হালকা আঁচে ভাজতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তো দেখুন কলার চপগুলো দিয়ে দেওয়ার পরে আমি এভাবে 2 থেকে 3 মিনিট পরে এভাবে উল্টে দিচ্ছি। আর 1 থেকে 2 মিনিট পরেই কিন্তু এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এভাবে উল্টে পাল্টে আমি এভাবে গোল্ডেন ব্রাউন করে কলার চপগুলো এভাবে ভেজে নিয়েছি। দেখুন 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু কলার চপগুলো প্রপারলি ভাজা হয়ে যাবে। এখন আমি এটাকে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার ও সহজ কলার নাস্তা। আর এই নাস্তাটা কিন্তু আপনারা সকালে কিংবা সন্ধ্যায় চায়ের সাথে বানাতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।